ভাই দেখেন কি একটা মারামারি লাগছে নৌকার মাঝে। এইখানে কার দোষ প্রথম থেকে আমি ভিডিওটা দেখি নাই, তো পরে দেখছি। তো ওই দেখেন যেই মুরব্বিটা নৌকা থেকে নামে যেতে চাইছিল, হঠাৎ পিছন থেকে একটা বালপান্না পোলা বানাইসা লাঠি টান দিছে, তখন থেকে আরো বেশি ঝামেলা হইছে। এইখানে বক্স বাজাইতেছে, নৌকা পিকনিক, এইগুলা তো বর্তমানে সমস্যা। তো আবারও বক্স বাজাইতেছে, ভালো কথা, ময় মুরব্বীরা বাধা দিবে, সমস্যা নাই, বুঝাইয়া এখান থেকে চলে গেলেই হারে। তো কিছু কিছু পোলাবান্তের লাইগা ভাই সবার সমস্যা হয়। তো ভিডিওটা দেখছেন, তো মুরব্বীরা এখানে গেছে, সমস্যা নাই, ওদেরকে বুঝাই দিলে চলে যাইবো, বা তারা এখান থেকে বক্স বন্ধ করে চলে গেলেই বেজাল হারে। তো মুরব্বিটা নৌকা থেকে নামার সময় দেখছেন একটা পোলায় লাঠি টান দিছে, তো ওই জন্যই আরো বেশি ঝামেলা বাজছে। তো এই দেখেন বিশাল একটা গ্যাঞ্জাম লেগে গেছে এখানে। এখানে মুরব্বিদের কোনো সমস্যা হবে না, পোলাবান্তেরও কোনো সমস্যা হবে না। শেষে দিয়া লাস্টের দিক দিয়া ভাই দেখা যাবে এখানে বক্সের যেই পোলাবান আছে, বক্সের যেই মালিক আছে, ওনাদের ক্ষয়ক্ষতি হইব। ওনারা তো আর মাল থুয়ে এখান থেকে যাইতে পারবো না, সবাই যার যার মতন নৌকা থেকে নাইমা দৌড়াদৌড়ি করে চলে যাইবো। তো বক্সের যে পোলাবানগুলো আছে ওরা কোনো দিকে যাইতে পারবো না, লাস্টে দিয়ে ওরাই মাইর খাইবো, ওদেরই ঝামেলা হইব। তো যা ক্ষয়ক্ষতি আছে এখানে বক্সওয়ালার ক্ষয়ক্ষতি হইব, বক্সের মালিকের ক্ষয়ক্ষতি হইব, নৌকাওয়ালার কিছু ক্ষয়ক্ষতি হইব। তো নৌকার প্রোগ্রাম যারাই চালান ভাই খুব সাবধানে চালায়েন, ভালো লোক দেখা ভালো মানুষ দেখা মাল ভাড়া দিবেন।